হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি। কি খবর গ্যাস? বৃষ্টির কারণে আঙ্গ গ্যাসের হাসি দেখতেছেন।
হ্যাঁ, মধুর হাসি।
হ্যাঁ, মধুর হাসি। সবাইলে দোয়া করিও, খালি বরিয়া বাজারে বৃষ্টি হইলে হইতো নয়তো, ঠিক আছে নি?
সব দিয়ে বৃষ্টি হবে ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে বলিও বলে আল্লাহ সব জায়গা দিয়ে মানুষ হাহাকার করতেছে, হাহাকার করতেছে বৃষ্টির জন্য, এবং কৃষক ভাইদেরকে যেন হেফাজত করিবার লাই।
ইনশাআল্লাহ।
চাচা, বাইরে তো বৃষ্টি আইছে, কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
ভালো নি? আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ। সবাই
হ্যাঁ, একটু মন খারাপ আছে।
হ্যাঁ, হ্যাঁ,
একটু মন খারাপ আছে। কেউ কান্দেন না, সব খুশি।
কেউ কান্দে না, কেউ কান্দে না। শুক্রিয়া আল্লাহ দরবারে বৃষ্টির জন্য সবাই ভালো, হ্যাঁ, ভালো।
বৃষ্টি হচ্ছে ভালো, আবহাওয়া ঠান্ডা হয়ে গেছে, জন্য গরম ভাই।
দেখতেছেন বৃষ্টির ভিতরে তো কামালের বাপে পরোটা বেশি চলবো। হ্যাঁ হ্যাঁ। আজ বৃহস্পতিবার সকাল 8টার সময়ে এই বৃষ্টিটা হচ্ছে। প্রিয় দর্শক, আকাশের ডাক শুনতেছেন এবং কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানাবেন। শুক্রিয়া আল্লাহর দরবারে। সবাই হাহাকার করতেছে বৃষ্টির জন্য। আল্লাহর রহমতের বৃষ্টি আপনারা দেখতেছেন হইতেছে। কিছু কিছু ধান এখনো জমিনে রয়ে গেছে মানুষের, তাদেরকে আল্লাহ যেন হেফাজত করুক এবং সঠিকভাবে উদ্ধার করার জন্য তৌফিক দান করুক। আর সারা বিশ্বে যেন বৃষ্টির জন্য দোয়া চাইতেছে। আমাদের বেলাল ভাই আসতেছে ছাতা নিয়ে। কি অবস্থা ভাই? ধান আছে জমিনে, তাদের জন্য দোয়া করিয়েন যেন ওনাদেরকে যেমন উদ্ধার করে।
ইনশাল্লাহ।
হ্যাঁ
এরা একটু বিপদে পড়ে গেছে আর কি, এখন তো গরম পড়তেছে, তো কৃষকেরা একটু সমস্যা পড়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, যাক দোয়া করবেন ভাই।
যাক ইনশাল্লাহ বৃষ্টিটা ভালো লাগে।
হালকার বৃষ্টির ভিতরে দেখতেছেন ছাদ দোকান একবার ভরপুর হয়ে গেছে, মাথা হাত দিয়ে বসে রয়েছে আমার কাকা।
আর আব্বা মরে গেছে তো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দরকার।
না, উনকা না তো।
হ্যাঁ।
না, ইনি বোন কাজে না তো, উনি বোন না কাজে।
ও আচ্ছা, বইয়ের খাজ্জার।
কি অবস্থা?
দেখ।
জনগণবাসী, আমি বিধবা কার্ড হইন।
জমিনে তো অনেক ধান আছিল, ধান আসেনি এখন?
হ্যাঁ, ধান উঠে আলাইছি আল্লাহ।
ধান উঠা লাগছে কেন?
হ্যাঁ।
যাক, শোকর, এবার বৃষ্টি আসলে আসো কেন?
আইও কালার রহমত দেখ।
আল্লাহ রহমত দেখ।